দিনে দুপুরে এক মহিলার হাত থেকে প্রায় 2,50,000 টাকা ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কলাগাছ পাঁচ বাজার এলাকায়। জানা গিয়েছে, সুচিত্রা রায় নামে এক মহিলা সোনারপুর ইন্ডিয়ান ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে কলাগাছ বাজারে এক কাপড়ের দোকান থেকে কিছু কিনতে গেলে সেই সময় দুষ্কৃতীরা ওত পেতে থাকে। সুযোগ বুঝে দোকানে ঢুকে ওই মহিলার হাত থেকে টাকা ছিনতাই করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো ওখান থেকে এসে আমরা দুজনে আসি। তো ওই দিদিটা ওর বাচ্চার জন্য খাবার নিছে, আর আমি এখানে এসে আমি দেখি বাচ্চার জন্য হাত মোজা নিব। তো টাকাটা বের করবো, একটা ছেলে আসলো, আমি হয়তো কাস্টমার হবে, কিছু নিবে। আর অমনি ও ব্যাগটা নিয়ে চলে গেলো। আবার আমি ওর পিছনে পিছনে দৌড়েছি, এভাবে ধরছি হাতটা, তাও ধরতে পারলাম না, ধাক্কা মাইরে চলে গেছে।
বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল।
মুখে হেলমেট ছিল?
হেলমেট ছিল, বুঝতে পারলাম না, চিনতে পারলাম না।
হেলমেট ছিল?
হ্যাঁ, একজন স্টার্ট দেওয়ার জন্য বাইকে বসেছিল, আরেকজন টাকাটা নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
ওখানে ব্যাংক থেকে আমি 1,61,000 টাকা তুলছি, আর বাড়ি থেকে আমার টাকা ছিল 50,000, 2.5 লাখ।
2.5 লাখ টাকা?
টাকাটা তুমি সোনারপুর কোন ব্যাংক?
সোনাপুর ব্যাংক। এলাহাবাদ।
হ্যাঁ?
এলাহাবাদ। ইন্ডিয়ান।
Indian bank. ওটা কি কিসের টাকা? আপনি পার্সোনাল?
দলের বই সব কিছু ব্যাগের মধ্যেই আছে।
দলের নাম কি আপনার?
তুলসী স্বনির্ভর মহিলা দল।
ওইটা দলেরই টাকা আপনার?
হ্যাঁ।